হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি ভীষণ খুশি, কেন আজ আমার এক বন্ধু আসবে। দুদিন আগে জানিয়েছে ও কলকাতা এসছে আজ আমার বাড়ি। এই যে, she is Aditi. Aditi আর আমি আজ প্রায় 12 বছরের বন্ধুত্ব। এখন আমরা ফ্যামিলি ফ্রেন্ড অলসো। ওর ছেলে আমার ছেলে একই সঙ্গে স্কুলে পড়তো, সেখান থেকেই আলাপ। তারপর আজ বরেরাও ভালো বন্ধু হয়ে গেছে। তো অদিতি এখন ভুবনেশ্বরে সেটেলড, ও কলকাতায় এসেছে আর আজ এসেছে আমার বাড়িতে। আমরা দুজন একসাথে একটু সময় কাটাবো। আর হাতে করে নিয়ে এসছে আমার জন্য, আমি যেটা খুব ভালোবাসি খেতে, কোল্ড ড্রিঙ্কস। তো প্রথমে ওকে একটু কোল্ড ড্রিঙ্কসই দিই। ও বলছে দুপুরবেলা এসছে তো এখন আর চা কফি কিছু নেবে না, বাট ও কিন্তু চায়ের পোকা। আমরা একটা সময় বাচ্চাকে কোচিংয়ে দিয়ে রাস্তায় ঘুরে ঘুরে কত চা খেয়ে সময় কাটিয়েছি। সেসব কত পুরনো স্মৃতি মনে আজও রয়ে গেছে। ওর জন্য একটু, ও মাংস অত ভালোবাসে না, তাই মাছের আইটেমই করেছিলাম। আজ করে নিয়েছিলাম ভাত, তারপর করেছিলাম সুন্দর করে ফুলকপি আলু ভাজা ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে, তারপর করেছিলাম লাল শাক, তারপর করেছিলাম হচ্ছে গিয়ে মুসুর ডাল রাঁধুনি ফোড়ন টমেটো ফোড়ন দিয়ে, তারপর করেছিলাম বাঁধাকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারি, আর করেছিলাম বাটা মাছের বেগুন আর কালো জিরে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে ঝোল, আর করেছিলাম ট্যাংরা মাছের ঝাল। এই সব মিলিয়ে আজকে আমার আয়োজন ছিল। সঙ্গে ছিল ধনে পাতার চাটনি, ঝাল ঝাল টক টক। ও মিষ্টি খেতে খুব একটা ভালোবাসে না, তাই আর মিষ্টি চাটনি করিনি। এই সব মিলেই আজকে আমার দুপুরের আয়োজন। যাক, এবার আমি আর অদিতি খেতে বসবো। কিন্তু কত গল্প জমে থাকে, গল্প আর শেষ হতে চায় না। তবে এবার খেতে বসতে হবে। তোমাদের সাথে তো আলাপ করিয়েই দিয়েছি, অদিতিও তোমাদের হাই বলে দিল। এবার হচ্ছে পরিবেশন করার পালা। বন্ধুকে কাছে বসিয়ে খাওয়ানোর আনন্দটাই তো কত আলাদা বলো। সেই আনন্দটা আজ আমিও পেলাম। আমার আরও দুই বন্ধু ছিল, কিন্তু ওরা আজ কাজের ফাঁকে এসে উঠতে পারেনি। ওরা দুজনেই ওয়ার্কিং, হেলথে আছে, তাই ওদের আসা হয়ে ওঠেনি। ওরা কলকাতাতেই থাকে। মোটামুটি আমরা চারজনের একটা গ্রুপ আছে। আমরা খুব মজা করি, ঘুরি, আনন্দ করি, খাই দাই। আমাদের হাজব্যান্ডরাও খুব ভালো বন্ধু, ছেলেরাও খুব ভালো বন্ধু। যাই হোক, এবার পরিবেশন করার পালা। পরিবেশন করে নিচ্ছি। আর ও হয়তো কালই দুপুরবেলা বেরিয়ে যাবে। যাই হোক, অনেক গল্প গুজব তো হলোই। এখন বিকেল হয়ে গেছে গল্প করতে করতে। এবার একটু টি টাইম, তো একটু ওর জন্য চা বানিয়ে দিয়েছি, চা খাচ্ছে, চা খেয়েই ও চলে যাবে। মনটা একটু খারাপ করছে, আর একটু বেশি সময় থাকলে হয়তো আরও গল্প করতে পারতাম। তবে পরের বার বলেছে ও অনেক বেশি সময় নিয়ে আসবে, তখন আমার অন্য দুজন বন্ধুও আসবে, আমরা খুব মজা করব। আবার দেখা হবে, টাটা। তোমরাও খুব ভালো থেকো, টাটা।